আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, শুভ সকাল। সরাসরি পয়েন্টে চলে আসি। আমার হাতে যে কাগজগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সামাজিক বিজ্ঞানে ময়মনসিংহ জেলা, জামালপুর জেলা, নেত্রকোনা জেলা, শেরপুর জেলার লিস্ট। তো একজন প্রার্থীর আমি সামাজিক বিজ্ঞানের লিস্টের চয়েস লিস্টটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিই যে এই চয়েস লিস্টটা আমার আন্টির জন্য সাজিয়েছি। গতকালকে রাত্রে দেখছেন যে তো কিভাবে উনি স্কুল লেভেলে সাজাইছে যে প্রথমে দুইটা তিনটা স্কুল হলো তার নিজস্ব উপজেলা, যেটা ভালুকা, ভালুকার পাইলট খালি আছে, আরো দুই তিনটা স্কুল খালি আছে। তো এই দুই তিনটা স্কুল দিছি। এরপর চার পাঁচ ছয় দিছি আমি তার ভালুকা থেকে তার পাশে শ্রীপুর উপজেলা, শ্রীপুর উপজেলার দুইটা তিনটা স্কুল আছে, অধিকাংশই কিন্তু মাদ্রাসা খালি। তো শ্রীপুর উপজেলা দেওয়ার পর আমি তার বাড়ির পাশে সখীপুর উপজেলা, ঘাটাইলে সখীপুর উপজেলার দুই তিনটা স্কুল দিয়েছি। এরপর যেহেতু ওটা বাড়ির কাছে, তার বাড়ি থেকে চোদ্দ পনেরো কিলোর ভিতরে ওই ভালুকা, পাইলট, শ্রীপুর এবং সখীপুর পনেরো বিশ কিলোর ভিতরে। এরপর কিন্তু চলে আসছে কি লাস্টে এখানে দশ বারোর দিকে চলে আসছে ময়মনসিংহ শহরে। তো ময়মনসিংহ শহরে যেহেতু সে পড়াশোনা করছে, ময়মনসিংহ শহরেও খালি আছে, তো ময়মনসিংহ শহরে দিয়েছি। এরপর ময়মনসিংহ শহরের পাশের উপজেলা যেটা ঈশ্বরগঞ্জ, এই ঈশ্বরগঞ্জের যোগাযোগ ব্যবস্থা ভালো, এখান থেকে মুভমেন্ট করা যায়, এই জায়গায় দিয়েছি। এরপর মুক্তাগাছা দিয়েছি। তো এইভাবে উনিশটা স্কুল দেওয়া হয়েছে। তো আশা করা যায় তার প্রথম দিকে বাড়ির দিকেই চলে আসবে, কিন্তু তারপরেও কিন্তু কি করতে হবে, চল্লিশটা প্রতিষ্ঠান চয়েসটা কমপ্লিট করা উচিত এবং ইয়েস অপশনও চেপে রাখবে সে। আমি পরামর্শ দিই যে আপনার যদি মিডিয়াম নাম্বার হয়, যদি হাই লেভেল আশির উপরে হয়, তাহলে আপনার ইয়েস অপশন চাপার প্রয়োজন নেই। দশ বারোটা চয়েস, পনেরোটা বিশটা চয়েস দিলেই চলবে, এক দুই নম্বরে চলে আসবে। কিন্তু যদি নম্বর যদি আশির নিচে থাকে, পঁচাত্তর সত্তরের নিচে, মানে আশির নিচে থাকলে আমি বলবো যে চল্লিশটা চয়েস দিবেন এবং ইয়েস অপশনটা ক্লিক করে রাখবেন, যেহেতু সফটওয়্যার আপনাকে ভুল সুপারিশ করবে না, একশো পার্সেন্ট শিওর। তো এইখানে বিশটা দেওয়ার পর আর কিন্তু স্কুল দেওয়ার মতো নাই এই ভালুকা, ময়মনসিংহ এবং এই আপনার আশেপাশে। তো এখন সে কি করবে, এই বিশের পরে বিশের পরে বিশটা মাদ্রাসা দিবে। কি মাদ্রাসা দিবে? ভালুকার মাদ্রাসা দিবে, শ্রীপুরের মাদ্রাসা দিবে, এরপর ময়মনসিংহ শহরের মাদ্রাসা দিবে, এবং এই ময়মনসিংহ আশেপাশে যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলো দিয়ে চল্লিশটা ফিল আপ করবে এবং ইয়েস অপশন ক্লিক করবে। তো সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, অনেকেই সামাজিক বিজ্ঞানের এই সোশ্যাল সায়েন্সের শূন্যপদের ব্যাপারে অনেক কমেন্টস করতেছিলেন। তো আমি একটু হাতে কলমে এটা দেখানোর চেষ্টা করছি। প্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে কোথায় চাকরি করবেন। এখন যদি এই প্রার্থী চাইতো যে ময়মনসিংহ শহরে চাকরি করবে, সে ভালুকা নিজের উপজেলায় চাকরি করবে না, তাহলে কিন্তু ময়মনসিংহ শহরেই শুরু করা যেত বা ময়মনসিংহ শহরে এক নম্বর দেওয়া যেত। এই জন্য প্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনি কোথায় চাকরি করবেন, গ্রামে, আপনার এই নিজের গ্রামে, কারণ এই চাকরির কিন্তু বদলি নাই, নাকি উপজেলায় করবেন নাকি জেলা লেভেলে করবেন, সেই অনুপাতে আপনাকে সার্কেল ওয়াইজ আপনাকে কি করতে হবে, স্কুল বা কলেজ চয়েস দিতে হবে। কলেজ যেহেতু দূরে দূরে থাকে, স্কুলের ব্যাপারটা বলে স্কুল চয়েস দিতে হবে। এবং কোন স্কুলটা ভালো, কোন স্কুলটা ভবিষ্যতে জাতীয়করণ হতে পারে, কোন স্কুলটাতে শিক্ষার্থী বেশি, এইগুলো বুঝে শুনে দিতে হবে। কারণ আপনার বাড়ির এই প্রার্থীর কিন্তু একটা স্কুল আছে এক নম্বরে, যদি তার বাড়ির পাশে দুই মিনিট লাগে সেই স্কুলটা দেওয়া হয় তাহলে কিন্তু সেটাই চলে আসবে, কিন্তু সেটা এই জায়গায় দেওয়াই হয় নাই, বিশ পঁচিশের পরে দেওয়া হবে। কারণ কি, ওই স্কুলের অবস্থাও ভালো না, বাড়ির পাশে, আর অবকাঠামো ভালো না, শিক্ষার্থীর সংখ্যা ভালো না, এই জন্য তো স্কিপ করা হয়েছে। এই বিষয়গুলো আপনারা নজরে রাখবেন। আশা করি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে যদি আপনি আপনার চয়েস লিস্টটা সাবমিট করতে পারেন তাহলে অবশ্যই একটু সুবিধাজনক প্রতিষ্ঠানে আপনার কর্মক্ষেত্র হবে। আর সুবিধাজনক পরি-, পরিবেশে বা সুবিধাজনক প্রতিষ্ঠানে কর্মক্ষেত্র হলে মানসিকভাবে যথেষ্ট শান্তি পাওয়া যাবে।